আসসালামু আলাইকুম। দেশের এই পরিস্থিতিতে টু the পয়েন্টে কিছু কথা বলবো। আলহামদুলিল্লাহ, সবার প্রথম নতুন বাংলাদেশের স্বাধীন বিভাগ হিসেবে খুলনা অবনীত হয়েছে। তো খুলনার একজন নাগরিক হিসেবে, একজন বাসিন্দা হিসেবে আমি আসলে গর্ববোধ করি। আজকে কিছু পয়েন্টে কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার প্রথম কথা হইলো, আমরা যারা রেমিটেন্স প্রবাসী আছি, দয়া করে আপনারা আপাতত এখন কোনো টাকাই পাঠায় না, সেটা হুন্ডি হোক, ব্যাংকের মাধ্যমে যাই হোক, আপনারা টাকাই পাঠায় না। ঘের বেরি থেকে যেই টাকা আসে, নারকেল সুপারি বেচে দরকার হয় দুই এক মাস তা আপনার পরিবারকে বলেন একটু কষ্ট করে চলতে। নতুন যেই টিভি, ফ্রিজ, মোবাইল কেনার দরকার ছিল, এগুলো সম্পূর্ণরূপে বাদ দেন। তার কারণ আমরা কথা বলতেছি হইল ভবিষ্যৎ চিন্তা করে। ইনশাল্লাহ বিজয় আমাদের আসবেই, এটা আপনিও জানেন, আমিও জানি। আল্লাহ কখনো আল্লাহ কখনো অসহায়ের উপরের জুলুম সহ্য করে না, কোনোদিন করে নাই। আল্লাহর গজব নেমে আসবেই এবং সুদিন সামনেই আছে। সেই ভবিষ্যতের কথা চিন্তা করে পরবর্তীতে যে একটা ঝামেলাযুক্ত সময় আসবে, সেই পয়েন্টগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, সবার প্রথম রেমিটেন্স এখন পাঠায় না, টাকার মান অনেক কমে যাবে। কেন কমবে সেটা আপনারা বুঝতেছেন, কি নিয়ে আমি কথা বলতেছি আপনারা বুঝতেছেন, কি ভবিষ্যৎবাণী করতেছি সেটা আপনারা বুঝতেছেন। এখন কোনো রেমিটেন্সই পাঠায় না, কষ্ট করে তাদেরকে একটু চলতে বলেন। দ্বিতীয় যেই পয়েন্ট সেটা হইলো, এই যে কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ফেসবুক ধরেন ইউটিউবে যারা ভিডিও বানাই, প্রথম থেকে যারা সাথে ছিল না, এখন দুই দিন হইছে লাল প্রোফাইল, দুই দিন হইছে তারা রাস্তায় নামে বাংলাদেশের পতাকা ঝুলায় অনেক আন্দোলন করতেছে, চিনে রাখেন তাদেরকে ভাই। তারা কিন্তু সরকারের ছত্র ছায়ায় শত শত কোটি টাকা সরাই ফেলছে। এখন যদি সরকারের কিছু হয়, তাদের টাকাগুলাও কিন্তু সইরা যাবে। আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করতেছে, তারা আপনাদের সাথেই থাকলো, পরবর্তী সময়ে দেখবেন এইসব স্বার্থান্বেষী লোকজন, এইসব মানে মানে দুমুকালা সাপ আপনাদেরকেই ছোবল দিবে ভবিষ্যতে। সুতরাং এইসব কন্টেন্ট ক্রিয়েটর থেকে সবার প্রথমে আপনারা দূরে থাকবেন। বিশ্বাস করবেন কারে জানেন? যাদেরকে আমরা ঘৃণা করতাম, বেয়াদব বলতাম, মানে স্বাভাবিক বলতাম না, সেই সব ছেলেদেরকে মানে বিশ্বাস করবেন। তারা মাঠে এসে একেবারে প্রথম থেকে আপনাদের সাথে ছিল। কার কথা বলতেছি আপনারা খুব ভালো করেই জানেন, আমি নাম প্রকাশ করতেছি না কারোরই, কিন্তু তাদের সাপোর্টে যান। কিন্তু যেই সব স্বার্থান্বেষী লোকজন এতদিন আপনাদের সাথে ছিল না, প্রথম থেকে সাথে ছিল না, তারা বুঝতেছিল যে দেশের এই ক্রান্তি লগ্নে মানে জয় তাদের হবে, ঠিক আছে, তাদের তাদের থেকে দূরে থাকেন, জয় তাদের হবে না। আল্লাহ আল্লাহ জুলুমকারীকে কখনোই সাপোর্ট করে না, এটা আপনারা মাথায় রাখবেন। দ্বিতীয় যে বিষয় সেটা হলো, ব্যাংকে যাদের টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, দয়া করে আপনাদের টাকা পয়সাগুলো তুলে রাখেন। তার কারণ হলো এই টাকার কোনো মূল্যই থাকবে না।
ভবিষ্যতের অবস্থা খুবই খারাপ সিচুয়েশনে যাচ্ছে। এটা সামাল দিতে যদি যদি মানে যদি সামরিক ক্ষমতাও যদি আসে তাও কিন্তু সামাল দেওয়াটা এতটা সহজ হবে না। তার কারণ ব্যাংকের অবস্থা খুবই খারাপ। আপনাদের টাকা পয়সা ব্যাংকে যা আছে, টাকার মূল্যমান সব থেকে কমে যাবে, বিশ্বাস করেন। আপনাদের যা আছে ডলারে কনভার্ট করেন, ইউরোতে কনভার্ট করেন, রিঙ্গিতে কনভার্ট করেন, রিয়ালে কনভার্ট করেন, দিনারে কনভার্ট করেন, কিন্তু টাকায় রাখেন না। টাকা যদিও রাখেন, ব্যাংকে যা আছে যেগুলো যা করতে পারবে না, হয় জমি কিনে রাখেন, সোনা কিনে রাখেন, তাও যদি না পারেন সেভ করে রাখেন, ব্যাংকে রাখেন না, হয়তো আপনাদের টাকাগুলো মাইট যেতে পারে। তৃতীয় জিনিস হলো, একটা সময় আসবে যখন মানুষের হাতে কোনো টাকা থাকবে না, তারা কিন্তু শেষ চাবুক মারার জন্য মানুষের বাড়ি বাড়িতে এসে ডাকাতি শুরু করবে। সুতরাং টাকাও যদি উঠায় রাখেন, সেভ করে রাখেন। এটা যুদ্ধ পরবর্তী সময়ে আমরা আমাদের বাবা মা, আমাদের দাদা দিদি, নানা নানির কাছ থেকে যা শুনেছি, বিষয়টা সেই রকম অনেকটাই হইতে যাচ্ছে। সুতরাং অনেক সাবধানে টাকা তুলবেন, কিন্তু টাকা তুলেও সেটা সেফ অবস্থানে রাখবেন অথবা অন্য কোনো বিষয়ে, অন্য কোনো জিনিসে সেটা কনভার্ট করে নেবেন। তারপরে জিনিসটা হইলো, আজকে রাস্তা কাঁপাইতেছে আমাদের এই জেনারেশন জেড। ভাই বিশ্বাস করেন, আমিও কোনোদিন কল্পনা করি নাই মোবাইল ফোনে ডুবে থাকা এই জেনারেশন কিভাবে আজকে রাস্তায় নেমে বুকে গুলি খাচ্ছে। ভাই এটা অবিশ্বাস্য, ভুল ধারণা ছিল। আমি সরি, তোমাদের নিয়ে একটা অন্য ধরনের বাজে চিন্তা ছিল আমার মনে, আমি সরি। তোমরাই রিয়েল হিরো, আমরা না। আমরা ভয় পেয়ে বিদেশে পালায় আসছি। এই যে আমি ভয় পেয়ে বিদেশে পালায় আসছি একটা সুন্দর ভবিষ্যতের লক্ষ্যে। আমার বাপ মা আমার পিছনে অনেক টাকা নষ্ট করছে, সেই বাপ মার কথা চিন্তা করে আজকে আমি বিদেশের মাটিতে ভয় পেয়ে বাংলাদেশ থেকে আসছি। তার কারণ আমি আমার অধিকার আদায় কখনোই করতে পারতাম না। কিন্তু আজকে তোমাদের অধিকার আদায়ের জন্য তোমরা রাস্তায় নেমে আসছো, তোমরা রিয়েল হিরো, বিশ্বাস করো তোমরা রিয়েল হিরো। আজকে তোমরা রাস্তায় আসো, আজকে আমাদের সাইবার সিকিউরিটি, আজকের অনলাইন যুগে বাংলাদেশে যেই সার্ভার কমিউনিটি আছে, যেই সাইবার কমিউনিটি আছে, তাদেরকে আমি সেলুট জানাই, তাদেরকে আমি সেলুট জানাই। এই যে আপনারা অনেক করতেছেন, আপনারাও রিয়েল হিরো। আর আজকে যারা আমরা রেমিটেন্স প্রবাসী আছি, রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, বাংলাদেশের অর্থনীতি আমরা সচল রাখি, রেমিটেন্স পাঠানো এই সকল প্রবাসী, প্রায় দেড় কোটি প্রবাসী আছে, আমাদের এক হইতে হবে, এক হয়ে কাজ হইতে হবে। অর্থনীতি বন্ধ করে দেন, ঠিক আছে? বিজয় আসুক, বাংলাদেশ আমরা নিজেরাই গড়ে নিব আস্তে আস্তে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? যারা এখন পড়াশোনা করতেছেন তাদের দুই চার পাঁচ বছরের অনেক স্টাডি গ্যাপ হবে, অনেক ঝামেলা হবে, কিন্তু ভাই বিশ্বাস করেন, যখন নতুন ইতিহাস লেখা হবে বাংলাদেশের, দ্বিতীয় মুক্তিযোদ্ধা হিসেবে আপনাদের নামগুলো সবার প্রথমে থাকবে, বিশ্বাস করেন। আপনারা গর্ব করে আপনাদের ছেলে সন্তান, আপনাদের মেয়ে সন্তানের কাছে গর্ব করে বলতে পারবেন যে আমি ওই টাইমে রাস্তায় নামছিলাম। বিশ্বাস হারাবেন না, আপনারাও রিয়েল হিরো।
তারপরের ব্যাপারটা হলো, আজকে একটা বড় দলের ছত্র ছায়ায় অঙ্গ সংগঠনের যেই কর্মীরা কাজ করতেছিলেন রাস্তায়, ভাই বিশ্বাস করেন আপনারাই সব থেকে বেশি বিপদে পড়বেন। আপনার নেতা, আপনার মালিক, আপনার হর্তাকর্তা, তারা কোটি কোটি টাকা কামাই নিয়ে বিদেশের মাটিতে কি করছে সে আপনারা জানেন না। তারা কিন্তু তাদের আখের গোছায় নিছে। দেখেন এই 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 দুঃসময়ে আপনার এই বড় একটা দল, আপনারা ষোলো বছর ক্ষমতায়, আপনাদের কতগুলো বড় বড় নেতা রাস্তায় আছে, কতগুলো নেতা আপনার মাঠে আছে? নাই তো, চুপসায় গেছে। কেন? উনিশশো সত্তর সালে যেই দল সর্বোচ্চ পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের সব থেকে যেই দল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করেছিল, সেই দল কেন দুই হাজার চব্বিশে এসে চুপসায় যাইতেছে? এইরকম নেতা নিয়ে ঘুরেন আপনারা? আপনাদের নেতারা বিদেশে আখের গুছায় নিছে, সময় হবে ফটকা পলায় চলে যাবে মাঠে, তখন বিপদে পড়বেন আপনি। হয়তোবা দুই চার দিন মাইর খাবেন, তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে। সেই যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছিল, বিএনপির অবস্থা কি হয়েছিল সেটা আমরা দেখছিলাম, আপনাদের অবস্থাও হয়তোবা তাই হবে। কিন্তু আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, ভাই দয়া করে আপনারা এই কথা মনে করে না যে আজকে যেই সরকার ক্ষমতায় আছে সে যদি চলে যায় আমাদের বিএনপি, জামাত, শিবির এরা ক্ষমতায় আসবে। ভাই এই কথা চিন্তা করেন না। এরা এরা কত এরা যে কত খারাপ সে আপনি জিন্দেগিতে জানেন না। আপনি আজকে বর্তমান যে সরকার গভর্নমেন্ট পাওয়ারে আছে তাদেরকে দোষারোপ করতেছেন, ঠিক আছে, কিন্তু অন্য যে সরকার হটায় তারা ক্ষমতা নিছিল সেই সরকারের ম্যাক্সিমাম নেতারা আজকে যে জেলের জেলের ঘানি টানতেছে, এটা কিন্তু সত্যি সত্যি ঘানি টানতেছে। তারা অকাম করছিল, কুকাম করছিল, মাইনষের টাকা মাইরে খাইছিল, বিদেশে পাচার করছিল, এই কারণেই তারা এই কাজ করতেছে। তারা জেলের ঘানি টানতেছে খালি খালি না। আপনারা তাদের পক্ষ নিয়েন না, ভুলেও না। আজকে নতুন বাংলাদেশের জন্ম হয়তো হবে, ইনশাল্লাহ হবে, কিন্তু আমরা চাই সুসংগঠিত এবং অবকাঠামোগত একটা পরিবর্তন যাতে আসুক ভবিষ্যতে। আগে যেই শুধু দুইটা দল নিয়ে এত মাথাচাড়া, এত লাফালাফি আমরা করতাম, সেটা জানি না আসে। যা অতীত ইতিহাসে আমরা দেখে আসছি তার তার পুনরাবৃত্তি যাতে না ঘটে, এটাই আমার পয়েন্ট। সুতরাং সবাই আপনারা সাবধানে থাকবেন, দয়া করে সবাই সাবধানে চলাচল করবেন, নিজেকে সেভ করে চলেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। নামাজ পড়ে অ্যাটলিস্ট আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ বাংলাদেশের মাটিতে জানি আর কোনো খুন খারাপি, আর যেন কোনো রক্ত না রক্তপাত না হোক, আল্লাহ জানি বাংলাদেশের শান্তিটা চলে আসুক। যে যেইখান থেকে যেভাবে এই ভিডিও দেখতেছেন, দয়া করে আমাকে কোনো দলের সামিল কইরেন না। আমি বহু আগে দেশ ছাড়ছি, কোনো দলের পক্ষে আমি নাই, কোনো দলের বিপক্ষে আমি নাই, আমি বাংলাদেশের পক্ষে এবং আমি চাই বাংলাদেশের নামটা দয়া করে যাতে বিশ্বের বুকে একটা উচ্চ মর্যাদার স্থানে চলে আসুক। আজকে বাংলাদেশের নাম খুবই খারাপের দিকে চলে যাচ্ছে, এই বাংলাদেশ আমরা কখনোই চাই নাই। যাই হোক, একটি নতুন বাংলাদেশের আশায় আমি ভিডিও শেষ করতেছি। ভুল ত্রুটি হইলে দয়া করে আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।